নমস্কার বন্ধুরা, আজকে আবারও শুটকি মাছের একটা ভীষণ টেস্টি রেসিপি নিয়ে চলে এলাম। শুটকি মাছ দিয়ে চাল কুমড়া পাতার বড়া। যারা এই রেসিপিটা রান্না করতে জানেন তারা অবশ্যই জানেন এই রান্নাটা কতটা টেস্টি হয়। আর যারা জানেন না তারা অবশ্যই বাড়িতে বানিয়ে দেখবেন, খেতে কিন্তু ভীষণই টেস্টি হয়। তো আমি কিভাবে এটা রান্না করি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। চলুন তাহলে রেসিপিটি দেখে নেওয়া যাক। তো সকল বন্ধুদের স্বাগত জানিয়ে রেসিপিটি শুরু করছি। সবার প্রথমে আমি এখানে চাল কুমড়ার পাতা নিয়ে নিয়েছি। এবার পাতার ডাঁটাগুলো আমি ফেলে দিচ্ছি। একটু করে শুধু পাতার ডাঁটার অংশটা ফেলে দিলেই হবে। এরপর আমি সবগুলো পাতার মধ্যে লবণ মাখিয়ে নেব। লবণটা দেওয়ার ফলে পাতাগুলো বেশ নরম হয়ে যাবে। আলতো হাতে লবণটা মাখিয়ে নিতে হবে। এবার 1 থেকে 1.5 মিনিট এইভাবে রেখে দিলেই দেখবেন পাতাগুলো বেশ নরম হয়ে গেছে। এভাবে লবণটা মাখিয়ে নিয়ে কিছুক্ষণ রাখার পর পাতাগুলো আবার আলতো হাতে জল দিয়ে ধুয়ে নিয়েছি। দেখুন পাতাগুলো কিন্তু বেশ নরম হয়ে গেছে। এবার এখানে 5-6টা শুটকি বা শীতল নিয়ে ভালো করে ধুয়ে একটু জল দিয়ে 2 মিনিট এটাকে সেদ্ধ করে নিয়েছি। এরপর আমি এখানে এইভাবে করে অল্প একটু জল মিশিয়ে নিয়ে শীতলের জলটা নিয়ে নেব আর কাঁটাগুলো ফেলে দেব। বন্ধুরা, অনেকেই আছেন কাটার ভয়ে বা বাটাবাটির ঝামেলার জন্য শুটকি মাছ খেতে চান না। এইভাবে খুব সহজেই কিন্তু শুটকি মাছ রান্না করে খেতে পারবেন, একটুকু কাটা থাকবে না। দেখুন কাটাগুলো এবার ফেলে দিচ্ছি, জলটা নিয়ে নিচ্ছি। এরপর একটা কড়াই গরম করে নিয়ে এর মধ্যে 2 টেবিল চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা খুব ভালো করে গরম করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ রসুন কুচি। আমি এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজটা কুচি করে নিয়েছি আর 10-12টা রসুনের কোয়া কুচি করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদের গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে খুব ভালো করে 2 মিনিট সব কিছু ভেজে নিতে হবে। 2 মিনিট সব কিছু ভেজে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি শুটকির জল। কাটা ফেলে যে শুটকির জলটা রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এরপর 3 থেকে 4 মিনিট খুব ভালো করে ফুটিয়ে নেব, যতক্ষণ না জলটা শুকিয়ে যায়। একটু সময় ধরে নাড়াচাড়া করে খুব ভালো করে কষিয়ে নেব, যতক্ষণ না এর থেকে তেল সেপারেট হচ্ছে। দেখুন এর থেকে তেল সেপারেট হয়ে গেছে। এবার কিন্তু আমার পাতার ভেতরের পুরটা একদম রেডি। এবার পুরটা আমি নামিয়ে কিছুক্ষণ ঠান্ডা করে নেব। শুটকির পুরটা রেখে কিছুক্ষণ ঠান্ডা করে নিয়েছি। এবার একটা একটা পাতা নিয়ে এইভাবে শুটকির পুর মাঝখানে দিয়ে পাতাটা মুড়ে ভাঁজ করে নেব।
এইভাবে প্রত্যেকটা পাতার ভেতরে শুটকির পুর ভরে ভাঁজ করে প্রত্যেকটা পাতার বড়া আমি রেডি করে নেব। এখানে আমি একটা একটা পাতা ব্যবহার করছি, আপনারা চাইলে দুটো পাতা দিয়েও বড়াটা রেডি করে নিতে পারেন। দেখুন বন্ধুরা, বড়াগুলো আমার রেডি হয়ে গেছে। এরপর বড়ার ব্যাটারটা আমি রেডি করে নেব। এর জন্য একটা বাটিতে নিয়ে নিচ্ছি 3 চামচ পরিমাণ বেসন, নিয়ে নিচ্ছি অল্প একটু হলুদের গুঁড়ো আর অল্প একটু লবণ। এবার অল্প একটু জল দিয়ে বেসনের ব্যাটারটা রেডি করে নেব। এরপর এই বেসনের ব্যাটারে পাতার বড়াগুলো দিয়ে খুব ভালো করে বেসনটা লাগিয়ে নেব। এবার এই বড়াগুলো গরম তেলে এপিট ওপিট করে লাল লাল করে ভেজে নিলেই তৈরি আমাদের পুর ভরা পাতার বড়া। বন্ধুরা, বাড়িতে এইভাবে একবার বানিয়ে দেখবেন, ছোট থেকে বড় সবাই পছন্দ করবে। তো বন্ধুরা, আশা করছি আজকের রেসিপি আপনাদের ভালো লাগলো। যদি ভালো লেগে থাকে বন্ধুরা, লাইক করে একটা কমেন্ট করে জানাবেন। আর আপনি যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।